বাংলাদেশী জলদস্যুদের হাতে নিহত বনকর্মীর ঘটনায় গ্রেপ্তার পাঁচ। ভারতের জলসীমায় ঢুকে অবৈধ কাজ করার সময় বন দপ্তরের ধরা পড়ে বাংলাদেশি জলদস্যুদের একটি দল। এরপরেই অমলেন্দু হালদার নামের এক বনকর্মীকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করে পালিয়ে যায় তারা। গত শনিবার ঘটনাটি ঘটে সুন্দরবনের গভীর জঙ্গলে নেতিধোপানির কাছে। ঘটনার পর জঙ্গলের মধ্যে এই গা ঢাকা দিয়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। ঘটনার পরই সুন্দরবন এলাকায় টহলদারি চালিয়ে এই ঘটনায় অভিযুক্ত আটজনের মধ্যে পাঁচজনকে গ্রেপ্তার করেছে বন দপ্তর। ধৃতদের সুন্দরবন কোস্টাল থানার হাতে তুলে দেওয়া হয়েছে। জেরায় ধৃতরা অপরাধের কথা স্বীকার করেছে। ধৃতদের শনিবার আদালতে তোলা হয়েছে।
পুলিশ ধরলো কেন? পুলিশ ধরলো কেন? কোথাকার বাসিন্দা আপনারা?
বাংলাদেশ।
বাংলাদেশের কোথায়?
বাংলাদেশ।
এখানে কি করতে এসেছিলেন? বনকর্মী মার্ডারে কি আপনারা যুক্ত?
না।
কোথা থেকে ধরেছে আপনাদেরকে?
আমাদের ধরেছে এই জঙ্গল থেকে ধরেছে।
কি করতে এসেছিলেন জঙ্গলে?
মধু কাটতে এসেছিলাম।
হুম, এখানে এদেশে অবৈধভাবে বারবার প্রবেশ করছেন আপনারা, কি কারণে? এই দেশে কি কারণে এসেছিলেন?
স্যার, আমরা ফরেস্টে এসেছিলাম আমরা।
এই দেশে কি করতে এসেছিলেন?
এদেশে স্যার আমরা মধু কাটতে এসেছিলাম সুন্দরবনে, বাংলাদেশে পাশ করে সুন্দরবনে মধু কাটতে এসেছিলাম। মধু কাটতে কাটতে মনে করেন ইন্ডিয়ার ভিতরে ঢুকে গেছিলাম।
এই দু- তিন চার দিন আগে একজন বনকর্মী মার্ডার হয়েছিল, সেই তাদেরকে আমরা যুক্ত ছিলেন?
স্যার ও বিষ ও বিষয়ে আমরা কিছুই জানি না স্যার, আমরা দেখিও নি, কোনো প্রশাসনও আমাদের দেখিনি।
কি নাম কি আপনার?
আমার নাম নজরুল।
কজনকে ধরেছে আপনাদের?
আমাদের তিনজন আমরা ওখানে সিলিন্ডার হয়েছিলাম।
কোন জঙ্গল, কোন জঙ্গলে মধু খাচ্ছিলেন?
আমরা মধু কাটছিলাম ওই যে ওটা হলো নামটা জানা নেই, অফিসের পাশে কর্পূরের ভিতরে, কর্পূর নদী।
তিনজনকে তিনজন এ করেছে।
ঠিক আছে, দুটো।
ওই একই কালকে।
হ্যাঁ হ্যাঁ।
না না, আবার
কী নাম তোমার? নাম কি?
হাফিজুল, হাফিজুল, মোহাম্মদ হাফিজুল ইসলাম।
হ্যাঁ, হাফিজুল কি? আপনার নাম কি দাদা?
আমার নাম হোসেন আলী।
কোথায় বাড়ি সব?
বাংলাদেশ।
হ্যাঁ,
বাংলাদেশ।
শ্যামনগর থানা, বাংলাদেশের। আচ্ছা, তা আপনারা কি মার্ডার করেছেন?
আর করেছি।
কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা আমাকে ওই যে লোক করেছে সে লোকই ভালো ভালো বলবে।
কজন ছিলেন আপনারা?
আমরা এক নম্বর ছিলাম আটজন।
আটজন। আপনারা ওখানে কি করছিলেন?
আমরা মাছ মারছিলাম, মাছ মারছিলাম, মাছ খাওয়ার।
হ্যাঁ, মাছ মারছিলেন।
হ্যাঁ
তারপরে ফরেস্টের লোকজন আসে সেখানে?
জি,
ফরেস্টের লোকজন তারপর সেখানে আসে, তারপর তখন কি হয়?
হ্যাঁ হ্যাঁ, সেখানে যায়।
এবার এসে দেখি যে ওখানে গোলমাল ঝামেলা হয় হচ্ছে।
হুম।
এবার আমরা দৌড়িয়ে এলাম, সেটা এসে দেখলাম যে মানুষটা পুড়ে দিয়েছে। আমি শুনলাম যে কী রে, ওকে কী হয়েছে, বলে কেরাও। তো বলে ও ঝামেলা হতে গিয়ে সে ওই মারিছি তো মরে গেছে। আমি কেন তুমি মারলি কেন? এই ক্ষেত্রে বলার সাথে আমি লাঠি নিয়ে তারপর দুটো বাড়ি দিয়েছি। দেওয়ার পরে ও লাস্টে গাড়ি গুলো বন্ধু হাতে নিয়ে চলে গেলো, সারা চলে নৌকায় আসি।
আপনাদের কে মেরেছে ওকে? যে মেরেছে তার নাম কি?
কাল যে তিনজন ধরা পড়েছিল তার ভেতরেই কেউ ছিল?
হ্যাঁ হ্যাঁ, নজরুল।
নজরুল কি?
নজরুল কি তা জানি না ওরা।
হ্যাঁ, টাইটেল কি? আপনাদের কি সবার এক জায়গাতেই বাড়ি?
না, ওই এক এলাকায়, এক এলাকায় আসি।
শ্যামনগর থানা।
সামনে।
এই ঘটনা ঘটার পর আপনারা কোথায় ছিলেন?
আমরা ছিলাম ওই কাছাকাছি ছিলাম ছিলাম।
আচ্ছা, পরে কি পুলিশ গিয়ে ধরলো? পুলিশ ফরেস্টের লোকজন কি আপনার ধরলো?
না, আমরা বাড়ি যাচ্ছিলাম, বাড়ি যাবো বলে চিন্তা করলাম যে বাড়ি যাবো, মজদুর হাসপাতালে বাড়ি যাবো।
হুম।
এর মধ্যে ওই ওদের বোট ছিল সামনে, ও বোট আমাদের ব্যাটে ফেলেছে।
আচ্ছা, তোমার তোমাদের কজন ধরা পড়েছে?
আমরা ধরা পড়েছি পাঁচ পাঁচজন।
তোমরা কি বন্দুক দিয়ে মেরেছো?
আর তিন আর আর তিনজন পালিয়ে গেছে?
কি বন্দুক দিয়ে মেরেছো?
বন্দুক মানে দা দিয়ে মেরে, দা দিয়ে।
না, আমাদের কোনো আমাদের কাছে কোনো বলতে আমাদের কাছে দা থাকে সব দা।
আচ্ছা, আপনার আর তিনজন কি পালিয়ে গেছে?
পালিয়ে গেছে। ওই রাত্রি রাত্রি তাড়া হওয়ার পরে ওই ঝাঁসা ঝাঁসা হয়ে গেছে রাত্রি তো।
এই মারার কারণটা কি? মারার কারণটা কি জানেন?
ঠিক আছে,
কি কারণে মেরেছিল?
হ্যাঁ, ও মান কারণে যে ওই নৌকা বাড়ি করে করে হচ্ছিল।
মানে ওরা আটকে দিয়েছিল তাই।
হ্যাঁ,
ঠিক, কী নাম আপনার?
আমার নাম হাফিজুল,
হাফিজুল কি?
হাফিজুল বরকন দাস।